আমাদের দেশের তাপমাত্রার অবস্থা যখন এতটা খারাপ, তখন বিশ্বের উষ্ণতম জায়গাগুলিতে কিভাবে মানুষ বসবাস করছে, যেখানে তাপমাত্রা এত বেশি যে রোদের মধ্যে কোনো গাড়ি অথবা প্লাস্টিকের তৈরি কোনো জিনিস রেখে দিলে কিছুক্ষণের মধ্যেই তা গলতে শুরু করে। দর্শক, mrm world এর আজকের এই বিশেষ আয়োজনে বিশ্বের সবচেয়ে উষ্ণতম স্থান ক্যালিফোর্নিয়ার death valley সম্পর্কে জানাতে চলেছি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিশ্বের সবচেয়ে উষ্ণতম জায়গার কথা বললে সে তালিকায় সবার আগে নাম আসে ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালির নাম। death valley একশো চল্লিশ মাইল বিস্তীর্ণ এক মরুভূমি, মাঝে মাঝে আছে বালিয়াড়ি আর গভীর খাত। পার্শ্ববর্তী রাজ্য নেভাডা পর্যন্ত বিস্তৃত এই মরুভূমি চারিদিকে উঁচু এবং খাড়া পাহাড় দিয়ে ঘেরা। এখানে গরম এতটাই বেশি যে শরীরে যে ঘাম হচ্ছে সেটিও সহজে বোঝা যায় না। ঘামে কাপড় ভিজে যাচ্ছে সেটি বুঝতে বুঝতেই শরীরে চামড়ার ঘাম শুকিয়ে যায়। প্রথম দিকে যারা এখানে থাকতে আসেন তাদের জন্য মানিয়ে নিতে কিছুটা কষ্ট হয়। দর্শক, আপনারা জেনে অবাক হবেন যে বিশ্বের উষ্ণতম এই জায়গাতেও কয়েকশো মানুষ বসবাস করে। গ্রীষ্মের সময় ডেথ ভ্যালির জনগণের বেশিরভাগ সময় ঘরের ভেতরই কাটে, তবে অনেকে পাহাড়ের দিকে চলে যায় যেখানে তাপমাত্রা একটু কম। ডেথ ভ্যালির লোকজনের বাড়িতে এয়ার কন্ডিশনিং এর ব্যবস্থা থাকায় ঘর ঠান্ডা থাকে, তবে বিদ্যুৎ না থাকলে জনজীবন অতিষ্ঠ হয়ে ওঠে। প্রচণ্ড গরমে সবাই সারাক্ষণ এয়ার কন্ডিশন চালিয়ে ঘর ঠান্ডা রাখার চেষ্টা করে বলে বিদ্যুৎ সরবরাহের সমস্যা তৈরি হয়। ডেথ ভ্যালির বেশিরভাগ মানুষ থাকেন ফার্নেস ক্রিক ফার্মে। দুই হাজার বিশ সালের ষোলো আগস্ট ডেথ ভ্যালির তাপমাত্রা মাপা হয় চুয়ান্ন দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এই জায়গাটা সমুদ্রতল থেকে প্রায় দুইশো আশি ফুট নিচে একটা অববাহিকার মতো। ডেথ ভ্যালির এই তাপমাত্রা বৃদ্ধির ঘটনা অনেক পুরনো। উনিশশো তেরো সালে এখানে সর্বোচ্চ তাপমাত্রা মাপা হয়েছিল সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। গরমের সময় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে খুব সাধারণ বিষয়। পানির অভাব ডেথ ভ্যালিকে মরুভূমি বানালেও জায়গাটি মোটেও প্রাণহীন নয়। কম পানিতে বাঁচতে পারে এমন গাছ এখানে জন্মায়। ক্রেওসোট নামে মাঝারি আকারের চিরসবুজ গাছের পাতাগুলো বাষ্প রোধ করে জল সংরক্ষণ করে। গোল্ডেন ব্যারেল ক্যাকটাস নামের গাছগুলো স্পঞ্জের মতো কাজ করে এখানে। বৃষ্টির সময় উদ্ভিদটি সেই পানি থেকে আর্দ্রতা নিয়ে নিজের মধ্যে জমিয়ে রাখে। অথচ এই এলাকায় বৃষ্টি হয় মাত্র পাঁচ সেন্টিমিটারের মতো। কখনো কখনো এখানে পুরো বছরেও বৃষ্টির দেখা মেলে না। ডেথ ভ্যালিতে মরীচিকার মতো জলাশয় দেখা যায়, যা মাত্রাতিরিক্ত লবণাক্ত। প্রতিকূল এই পরিবেশে দিনের খরতাপে প্রাণীদের টিকে থাকাই বেশ কঠিন। তবে মানুষের জন্য প্রতিকূল এলাকা হলেও অনেক প্রাণীর জন্য সেসব জায়গা অনুকূলও হতে পারে। ডেথ ভ্যালিতে লিজার্ড নামের এক ধরনের গিরগিটি আছে, যেগুলো দিনের বেলায় এখানে অবলীলায় ঘুরে বেড়ায়। দিনের বেলার তাপমাত্রায় যে কোনো প্রাণীর পক্ষে টিকে থাকা কঠিন। রাতের বেলা অবশ্য প্রাণীদের জন্য death valley স্বর্গরাজ্য হয়ে ওঠে। একান্ন প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, ছত্রিশ প্রজাতির সরীসৃপ প্রাণী এবং উভচর প্রাণী সহ তিনশো প্রজাতির পাখি বসবাস করে এখানে। তার মধ্যে উল্লেখযোগ্য লম্বা শিংওয়ালা হরিণ, সিংহ, টিকটিকি, সাপ ইত্যাদি। সাধারণত দিনের বেলা এরা গাছগাছালির নিচে থাকে। বছরের কোনো কোনো সময় death valley সাত সেন্টিমিটার পর্যন্ত পানির নিচে তলিয়ে যায়। সে সময় রাতের তাপমাত্রা হিমাঙ্কের নিচে চলে আসে। ডেথ ভ্যালির নামকরণের পেছনে রয়েছে এক ইতিহাস। কথিত আছে, আঠারোশো উনপঞ্চাশ সালে একদল স্বর্ণ সন্ধানী ডেথ ভ্যালির মরুভূমি পার হয়ে ক্যালিফোর্নিয়ায় স্বর্ণের সন্ধানে যেতে চেয়েছিল। পথিমধ্যে প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে এক সহযাত্রীর মৃত্যু ঘটে এবং বাকিরা অনেক কষ্টে মৃত্যুর দোরগোড়া থেকে ফিরে আসে। তাদের একজন মৃত্যুর দোরগোড়া থেকে ফিরে আসার সময় পিছে তাকিয়ে বলে, বিদায় মৃত্যু উপত্যকা। সেখান থেকেই এর নামকরণ করা হয় মৃত্যু উপত্যকা বা death valley. দর্শক, এই ছিল death valley সম্পর্কে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো এবং আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।